লেখক, বিজ্ঞাপন নির্মাতা, চিত্রশিল্পী, নাট্য পরিচালক আফজাল হোসেন মঞ্চ, টেলিভিশন, সিনেমার পাশাপাশি অভিনয় করেছেন অনেক ওয়েব সিরিজে। আবারও ওয়েব সিরিজে এলেন তিনি, সঙ্গে আছেন আরও অনেকে। সিরিজের নাম মেসমেট। সিরিজ মুক্তির আগে হয়েছে বিশেষ এক প্রদর্শনী।
দুঃস্বপ্ন তাড়িয়ে বেড়ায় মামুনকে। স্বপ্নে সে মানুষের মৃত্যু দেখে। ভয়ানক বিষয় হলো, যেভাবে সে স্বপ্ন দেখে সেভাবেই মানুষটি মারা যায়।
স্বপ্নে আমি মানুষের মৃত্যু দেখি।
পরামর্শ নিতে মামুন শরণাপন্ন হয় আফজালুর রহমান নামের এক মনোবিজ্ঞানীর।
ঠিক যেভাবে দেখি সেভাবেই তার মৃত্যু হয়।
একসময় নিজেই নিখোঁজ হয় মনোবিজ্ঞানী।
এই স্যার, আমার স্বপ্নের সূত্রপাত আতরের গন্ধ, আর আতরের সূত্রপাত সালাউদ্দিনের।
তাকে খুঁজতে গিয়ে গোয়েন্দা বিভাগ পড়ে যায় অথৈ সাগরে। এমন গল্পেই সিরিজ মেসমেট। এতে মনোবিজ্ঞানীর চরিত্রে অভিনয় করেছেন আফজাল হোসেন। পলাশ পুরকায়স্থর মেসমেট উপন্যাস অবলম্বনে একই নামে সিরিজটি বানিয়েছেন জন মিল্টন।
আমার মেসমেট।
এটা টোটাল 6টা পর্ব। এই গল্পটা আসলে সাইকোলজিক্যাল থ্রিলার। তো এখানে একজন কি বলবো যে আমি যদি এক লাইনে বলি যে পরিশেষে একজন শখের মনোবিজ্ঞানীকে উদ্ধার করাটার কি বলবো যে একটা উদ্দেশ্য এখানে আছে, আর ভিতরে আর অনেক কিছুই আছে।
গোয়েন্দা কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন মোস্তাফিজ নূর ইমরান। আছেন আবদুল্লাহ আল সেন্টু, জয়রাজ, মাসুম বাশার, নাজমুস সাকিব, শিকদার মুকিত সহ অনেকে।
আমি চ্যালেঞ্জ নিতে পছন্দ করি, যে চরিত্রে কোনো সংলাপ নেই, শুধু এক্সপ্রেশনের উপর থাকতে হবে, আমি সেটা করতে আগ্রহী। সেই জায়গা থেকে আমার যে চরিত্রটা বলবো গল্পের একটা রহস্য, আর আমি সবসময় পর্দায় নিজেকে রহস্যময় করে তোলার চেষ্টা করি আর থাকতে চাই সারা জীবন।
স্ক্রিনে যারা আছেন তিন চারজন, আফজাল স্যার আছেন, ইমরান ভাই আছেন, তার মধ্যে আমি একটা।
It's a very complicated series, psychology. আর এই ধরনের সাইকোলজিক্যাল ফিল্ম আমি এর আগে কখনো করিনি।
১৩ নভেম্বর ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পেল নতুন সিরিজ মেসমেট। তার আগে হয়েছে বিশেষ এক প্রদর্শনী। Ahmed Tauquir, showbiz tonight.